আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা আলোচনা করব খাদ্য অধিদপ্তর পরীক্ষার সিলেবাস নিয়ে তথা এগারো থেকে বিশতম গ্রেড চাকরি পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস নিয়ে। আপনার চাকরিটি নিশ্চিত করতে সিলেবাস ভিত্তিক পড়া ছাড়া বিকল্প নেই। আপনারা যারা মাত্র ছয় মাসে চাকরি নিশ্চিত করতে চান, যদি এই সিলেবাস ভিত্তিক টপিক অনুসারে পড়েন অবশ্যই সাফল্য আসবে। আসুন এখন আমরা সিলেবাসটি দেখে নেই। এই সিলেবাস ভিত্তিক পেড কোর্স এবং অনলাইন ক্লাস খুব শীঘ্রই আপনাদের মাঝে আসছে। আপনার পেড কোর্স কিনতে পারবেন এবং অনলাইন কোর্সেও ভর্তি হতে পারবেন। আসুন খাদ্য অধিদপ্তর পরীক্ষার সিলেবাসে প্রথমেই বাংলা ব্যাকরণ অংশ থেকে আমরা যে অংশটুকু পড়ব এবং যে অংশ থেকে সব সময়ই প্রশ্ন হয় সেই অংশগুলো দেখে নেই। প্রথমে হচ্ছে শুদ্ধ বানান। আমরা এটিকে চারটি স্টার দিয়েছি। এখান থেকে ম্যাক্সিমাম সময়ে প্রশ্ন থাকে এবং বিগত সাল পরীক্ষাতেও শুদ্ধ বানান থেকে প্রশ্ন আসে। সমার্থক শব্দ, এখান থেকে আমাদের মাঝে মাঝে প্রশ্ন দেয়, তবে এখানে ইম্পর্টেন্ট একটু কম, তাই আমরা টু স্টার দিয়ে রেখেছি। বিপরীত শব্দ, এখান থেকেও খাদ্য অধিদপ্তর পরীক্ষা ছাড়াও বিশ এগারো থেকে বিশতম গ্রেড চাকরি পরীক্ষা প্রশ্ন আসে, এটিকে আমরা থ্রি স্টারে রেখেছি। এক কথা প্রকাশ করুন, যেখান থেকে প্রশ্ন আসবেই, এটিকে আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি। বাগধারা, এখান থেকেও প্রশ্ন অবশ্যই আসবে, এটিকে আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি। বাগধারা থেকে একাধিক প্রশ্ন থাকে। সন্ধি, এখান থেকেও একাধিক প্রশ্ন থাকে, এটিকে আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি। অনুবাদ, এখান থেকেও মাঝে মাঝে প্রশ্ন থাকে, এটিকে আমরা সবসময় থাকে না, তো এটিকে আমরা থ্রি স্টার দিয়ে রেখেছি। কারক, এখানে সব সময় প্রশ্ন থাকে, তাই এখান থেকেও আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি এটিকে। এবং সমাস, এখান থেকেও প্রশ্ন থাকে, এটিকে আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি। অর্থাৎ আমাদের এখান থেকে যেগুলো ফাইভ স্টার, এখান থেকে একাধিক প্রশ্ন থাকে, বিশেষ করে কারক, সমাস, সন্ধি, বাগধারা, এক কথা প্রকাশ এবং শুদ্ধ বানান, এগুলো থেকে একাধিক প্রশ্ন পরীক্ষায় থাকে। এরপর হচ্ছে আমাদের পদ এবং পারিভাষিক শব্দ, আমাদের এটিকে আমরা থ্রি স্টার রেখেছি, কারণ মাঝে মাঝে এখান থেকে প্রশ্ন আসে এবং আসে না। লিঙ্গান্তর এবং ছেদচিহ্ন, এটিকেও আমরা থ্রি স্টারে রেখেছি। এরপর হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণ থেকে আপনারা যদি এই অংশটুকু ভালো করে পড়েন, আশা করছি বাংলা ব্যাকরণ থেকে আপনারা অবশ্যই ফুল মার্ক পাবেন ইনশাআল্লাহ, এক নাম্বারও আপনাদের কাটা যাবে না।
এরপর আমাদের বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য থেকে আমরা যে অংশটুকু পড়ব, বিশেষ করে মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাসের নাম ও লেখক, এখান থেকে আমরা অবশ্যই প্রশ্ন পরীক্ষায় পেয়ে থাকি, তাই এখান থেকে আমরা এটিকে ফাইভ স্টার রেখেছি। এখান থেকে অবশ্যই প্রশ্ন হয়, তাই এই টপিকটি আমরা খুব ভালো করে পড়ব। কবিতা ও কবির নাম, এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন হয়, এটিকে আমরা থ্রি স্টার রেখেছি। গানের গীতিকার ও সুরকার অবশ্যই একটি গুরুত্বপূর্ণ টপিক, এটিকে আমরা ফাইভ স্টার রেখেছি। এখান থেকে প্রশ্ন অবশ্যই পরীক্ষায় আসে, বিশেষ করে আমাদের ভাষা আন্দোলন ভিত্তিক যে গানগুলো আছে, মুক্তিযুদ্ধ ভিত্তিক যে গানগুলো আছে, এই গানগুলোর সুরকার এবং গীতিকার, এই পরীক্ষায় প্রশ্নগুলো মাঝে মাঝে না বারবারই আসে। বিভিন্ন ছায়াছবির নাম এবং পরিচালক, এই টপিক থেকেও আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটাকে আমরা থ্রি স্টার রেখেছি, যেহেতু সব সময় আসে না, মাঝে মাঝে আসে। তথা এখান থেকে তথা সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে বিভিন্ন উপন্যাসের নাম এবং লেখক, এটা গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রশ্ন থাকবে। বিভিন্ন গানে গীতিকার এবং সুরকার, এখান থেকে পরীক্ষা প্রশ্ন অবশ্যই থাকে, তাই এই দুইটি টপিক অবশ্যই আপনি হাইলাইট করে পড়বেন। বাকি যেটা আছে আমাদের কবিতা ও কবির নাম অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ছায়াছবি এবং পরিচালক এটিও গুরুত্বপূর্ণ, বাট একটু কম। এরপর বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ লেখক, এখান থেকে যে তথ্যগুলো আমাদেরকে জানতেই হবে, বিশেষ করে জন্ম ও মৃত্যু তারিখ, অর্থাৎ বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ যে লেখক আছে তাদের জন্ম এবং মৃত্যু তারিখ সম্পর্কে আমাদের জানতে হবে। এটি তুলনামূলক আমাদের একটু কম গুরুত্বপূর্ণ, তাই আমরা টু স্টার রেখেছি। বিশেষ করে আমাদের যে সাহিত্যিক আছে, এই গুরুত্বপূর্ণ লেখকদের প্রথম সাহিত্যকর্মের নাম খুবই গুরুত্বপূর্ণ এবং প্রকাশকাল গুরুত্বপূর্ণ, তাই এটিকে আমরা ফাইভ স্টার দিয়েছি। পুরস্কারপ্রাপ্ত ও গুরুত্বপূর্ণ সাহিত্যের নাম মনে রাখতে হবে। ছদ্মনাম এবং উপাধি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেও প্রশ্নে বেশি পরীক্ষায় প্রশ্ন হয় যে বিভিন্ন লেখকের ছদ্মনাম এবং তাদের উপাধি থেকে। বিভিন্ন ক্ষেত্রে সাহিত্যের জনক, এটিও গুরুত্বপূর্ণ টপিক। বাংলা সাহিত্যের প্রথম নাটক, উপন্যাস, কবিতা, মহাকাব্য, এখান থেকেও পরীক্ষা প্রশ্ন আসে, তাই এটিও গুরুত্বপূর্ণ একটি টপিক। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমাদের তিনটি বা চারটি বলতে পারেন। এক নম্বর হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নাটক, উপন্যাস, কবিতা, মহাকাব্য, এগুলোর নাম এবং হচ্ছে প্রকাশকাল। দ্বিতীয়ত হচ্ছে ছদ কবিতার বিভিন্ন কবির ছদ্মনাম এবং হচ্ছে উপাধি, এবং বিভিন্ন সাহিত্যিকের প্রথম যে সাহিত্যকর্ম সেটির নাম এবং প্রকাশকাল গুরুত্বপূর্ণ।
আশা করছি আমাদের বাংলা থেকে যদি আমরা এই টপিকগুলো ভালো করে পড়ি ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফুল মার্ক পাবেন বাংলায়। বাংলায় এর বাইরে থেকে তথা আমাদের সিলেবাসে যে টপিকগুলোর কথা বলেছি এই টপিকগুলোর বাইরে থেকে কখনোই প্রশ্ন হয় না। তাই আপনাকে এই টপিকগুলোকে বারবার পড়তে হবে, ভালো করে পড়তে হবে, যেন এখান থেকে প্রশ্ন আসলে অবশ্যই আপনি আনসার করতে পারেন। এরপর ইংলিশ, আমাদের ইংলিশ থেকে প্রথমে হচ্ছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, এখান থেকে পরীক্ষার প্রশ্ন অবশ্যই হয় এবং এটিকে তাই আমরা ফাইভ স্টার রেখেছি। এখান থেকে একটি দুইটি অর্থাৎ একাধিক প্রশ্ন হয়, শুধু একটা না একাধিক প্রশ্ন পাবেন এখান থেকে। প্রিপোজিশন, এখান থেকেও একাধিক প্রশ্ন হয়, এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। ট্রান্সলেশন, অবশ্যই খাদ্য অধিদপ্তর পরীক্ষায় একটি ট্রান্সলেশন অবশ্যই থাকে। বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোকে অ্যানালাইসিস করলে দেখা যায় একের অধিক ট্রান্সলেশন পরীক্ষায় এসেছে, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা। এরপর হচ্ছে আমাদের ট্রান্সফরমেশনস, এটিও গুরুত্বপূর্ণ তবে তুলনামূলক কম। এবং এরপর হচ্ছে আমাদের কারেকশন, এখানে হচ্ছে আমাদের ওয়ার্ড এবং হচ্ছে সেন্টেন্স তথা আমাদের স্পেলিং যেটা শুদ্ধ স্পেলিং, এটা পরীক্ষা বেশি আসে এবং কারেক্ট সেন্টেন্স কোনটি এটিও আসে, তাই এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকেও প্রশ্ন অবশ্যই মাঝে পরীক্ষায় আসে। ছয় নম্বর হচ্ছে আমাদের ন্যারেশন, সবসময় পরীক্ষা আসে এমনটা না, মাঝে মাঝে আসে, তাই এটি গুরুত্বপূর্ণ, আমাদের পড়তে হবে। এরপর হচ্ছে আমাদের ভয়েস গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে রাইট ফ্রম আ ভার্ব, এটি গুরুত্বপূর্ণ এবং এখান থেকে পরীক্ষা অবশ্যই আসে। এবং আমাদের সিনোনিম অ্যান্টোনিম পরীক্ষায় এখান থেকে প্রশ্ন অবশ্যই একাধিক প্রশ্ন আসে, তাই এটি গুরুত্বপূর্ণ। অ্যাব্রিভিয়েশন এটি গুরুত্বপূর্ণ তবে তুলনামূলক কম, এবং হচ্ছে অ্যানালজি এটিও আমাদের কম গুরুত্বপূর্ণ। তথা আমাদের ইংলিশ থেকে আপনি যে টপিকগুলো থেকে অবশ্যই প্রশ্ন পাবেন, অর্থাৎ যেগুলো আপনাকে পড়তেই হবে এবং সেখান থেকে পড়লে নাম্বার পাবেন, সেই টপিকগুলো হলো এক নাম্বার সিনোনিম এবং অ্যান্টোনিম, এখান থেকে আপনি প্রশ্ন অবশ্যই পাবেন এবং একের অধিক পাবেন। দুই নম্বর হচ্ছে আমাদের রাইট ফ্রম আ ভার্ব, এখান থেকে আপনি একের অধিক প্রশ্ন পাবেন কিংবা একটা তো অবশ্যই পাবেন। এরপর হচ্ছে আমাদের কারেকশন, স্পেলিং এবং সেন্টেন্স, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে, তাই এই টপিকটি গুরুত্বপূর্ণ, এখানে আপনি প্রশ্ন একাধিক পাবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে আমাদের ট্রান্সফরমেশন, এখান থেকে প্রশ্ন সবসময় হয় এমনটা না, তবে গুরুত্বপূর্ণ, আপনাকে পড়তে হবে। ট্রান্সলেশন অবশ্যই পড়তে হবে, পরীক্ষায় একটি ট্রান্সলেশন বিশেষ করে খাদ্য অধিদপ্তর পরীক্ষায় অবশ্যই আসে, তাই এটি গুরুত্বপূর্ণ। এবং আমাদের প্রিপোজিশন, এখানেও আমাদের একাধিক প্রশ্ন থাকে, তাই এটি গুরুত্বপূর্ণ। এবং আমাদের ফ্রেজ অ্যান্ড ইডিয়ামস একাধিক প্রশ্ন থাকে, অর্থাৎ আপনি যদি আমাদের এই টপিকগুলো যেগুলো আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি যদি এইগুলো ভালো করে পড়েন ইনশাল্লাহ আপনি যদি ম্যাথে আমাদের গণিতে আমাদের হচ্ছে তিরিশ, এখান থেকে আপনি পঁচিশ হলে অবশ্যই আপনি বিশ, বিশে হলে অবশ্যই আপনি আঠারো মতো মার্ক পাবেন এবং যদি পঁচিশ হয় অবশ্যই আপনি বাইশের মার্ক পাবেন। তবে এবছর প্রশ্ন কি একশোতে হবে কিনা সন্দেহ আছে। একশোতে হলে অবশ্যই আমাদের আগের যে পরীক্ষাগুলো হচ্ছে সেই অনুসারেই হবে। এরপর আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে গণিত। আপনারা যারা গণিতে ভালো করবেন অবশ্যই তাদের পরীক্ষায় সাফল্যতা এগিয়ে থাকবে। আপনারা অনেকেই গণিতে দুর্বল বা গণিত নিয়ে চিন্তিত থাকেন, অবশ্যই আপনাদেরকে গণিতে ভালো করতে হবে। আসুন আমরা গণিত সিলেবাসটা দেখে নেই। প্রথমে হচ্ছে পাটিগণিত। পাটিগণিতে রয়েছে সংখ্যা। সংখ্যা ভিতরে রয়েছে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা, বিভাজ্যতা, দশমিক, দশমিকের গুণ, ভাগ, যোগ, বিয়োগ, হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের ভগ্নাংশ, বর্গ, বর্গমূল। যদি এই টপিকগুলো আপনি পড়েন সংখ্যা থেকে তাহলে অবশ্যই এখান থেকে আপনি দুই বা এক নাম্বার তো অবশ্যই পাবেন। এরপর হচ্ছে আমাদের দ্বিতীয়ত শতকরা, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে। শতকরার ভিতরে আমাদের রয়েছে শতকরা থেকে মান নির্ণয়, ভগ্নাংশ বা দশমিক থেকে শতকরায় প্রকাশ, তারপর হচ্ছে শতকরা পাস ফেল, কমিশন, এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ শতকরা আপনাকে ভালো করে পড়লে এখান থেকে আপনি অবশ্যই একটি অঙ্ক বা দুইটি অঙ্ক অবশ্যই পাবেন। তৃতীয় হচ্ছে আমাদের লাভ ক্ষতি, এটিও গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে প্রশ্ন পরীক্ষা অবশ্যই আসে। বিশেষ করে আমাদের শতকরা লাভ ক্ষতি, ক্রয় বিক্রয়, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য নির্ণয়, অনুপাত ভগ্নাংশ নির্ণয়, লাভ ক্ষতি থেকে বিক্রয় মূল্য পরিমাণ নির্ণয়, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ টপিক। এরপর হচ্ছে আমাদের সুদ কষা, লসাগু গসাগু। আমাদের সুদ কষা এবং লসাগু গসাগু থেকে পরীক্ষার প্রশ্ন সব সময়ই থাকে, গুরুত্বপূর্ণ। গড়, গড় থেকে আমাদের প্রশ্ন সবসময় থাকে এমনটা না, তবে গুরুত্বপূর্ণ, আমরা ত্রিশটা দিয়ে রাখতে পারি। এরপর আমাদের ঐকিক নিয়ম গুরুত্বপূর্ণ, নল, চৌবাচ্চা এবং কাজ, ট্রেন, স্রোত এবং হচ্ছে নৌকা, এগুলো হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয়ের জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক। অর্থাৎ পাটিগণিত থেকে যদি আমরা এই টপিকগুলো দেখি তাহলে অবশ্যই পাটিগণিতে আপনি ফুল মার্ক পাবেন। আর অবশ্যই আমরা পাটিগণিতের এর পরবর্তীতে আমাদের ক্লাসগুলো এই টপিক ভিত্তিক অনুসারে করব, যেন আপনারা সহজেই বুঝতে পারেন, সহজেই ধরতে পারেন এবং এই বিষয়গুলো তথা এই টপিকগুলো থেকে আমাদের পিএসসির বিভিন্ন পরীক্ষায় যতবার অঙ্কগুলো আসছে সবগুলো অঙ্কই আপনাদের সামনে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। পাটিগণিতের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বয়স, এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসে, এবং হচ্ছে পরিমাপ, এই দুইটি টপিকও আমাদের পড়তে হবে। এরপর হচ্ছে আমাদের বীজগণিত অংশ। আমাদের বীজগণিত অংশে রয়েছে বীজগণিতীয় সূত্রাবলী ও মান নির্ণয়, যেখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে। উৎপাদকে বিশ্লেষণ করো, প্রশ্ন অবশ্যই আসবে। সূচক প্রশ্ন অবশ্যই থাকে। লগারিদম, এখান থেকেও প্রশ্ন থাকে, আমরা এটিকে ফোর স্টার দিয়ে রেখেছি। ধারা এবং সম্ভাব্যতা, এখান থেকেও প্রশ্ন পরীক্ষায় আসে। আপনারা যারা মাদক দ্রব্যতে পরীক্ষা দিয়েছেন অবশ্যই দেখতে পারবেন আমাদের এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো এসেছিল। অর্থাৎ আপনারা যদি এগারো থেকে বিশতম গ্রেড চাকরি পরীক্ষা পেতে চান এগারো থেকে বিশতম গ্রেড চাকরি পরীক্ষা অংশগ্রহণ করে চাকরি নিশ্চিত করতে চান, তাহলে এই টপিকগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। আমাদের জ্যামিতি অংশ থেকে আমরা পড়ব বিন্দু, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ এবং হচ্ছে বৃত্ত। এই টপিকগুলো পড়বো আমাদের, যেহেতু আমাদের প্রথম প্রিলি পরীক্ষা, আর প্রিলি পরীক্ষার জন্য এই টপিকগুলো আপনাকে অবশ্যই ভালো করে জানতে হবে। আমাদের এই ছিল গণিতের সিলেবাস। এরপর হলো আমাদের সাধারণ জ্ঞান সিলেবাস। সাধারণ জ্ঞান সিলেবাসের প্রথমে রয়েছে আমাদের বাংলাদেশ বিষয়াবলী থেকে যে টপিকগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বা যেখান থেকে সবসময় প্রশ্ন হয় সেই টপিকগুলো হলো, প্রথমে হচ্ছে বাংলাদেশের সীমানা, আয়তন, পতাকা, জাতীয় প্রতীক, সীমান্তবর্তী স্থান এবং গুরুত্বপূর্ণ যে জেলাসমূহ আছে এগুলো বা এই টপিকগুলো হচ্ছে আমাদের সাধারণ জ্ঞানের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে পরীক্ষা প্রশ্ন সবসময় হয়, এখান থেকে আমরা এটিকে ফোর স্টার দিয়ে রেখেছি। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সংবিধান এবং জাতীয় সংসদ গুরুত্বপূর্ণ একটি টপিক, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসে, এটিকে আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি। গুরুত্বপূর্ণ দ্বীপ, পাহাড়, পর্বত, নদী বন্দর, সমুদ্র বন্দর, বিভিন্ন স্থানের প্রাচীন ও ভৌগোলিক নাম, এই টপিকটি গুরুত্বপূর্ণ, তাই এটিকে আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি। এখান থেকে পরীক্ষা প্রশ্ন অবশ্যই হয়। নদ নদীর নাম, সংযোগস্থল এবং প্রবেশস্থল, সমুদ্র সীমা, এটিও গুরুত্বপূর্ণ একটি টপিক। পাঁচ নম্বর হচ্ছে বিশ্ব সংস্থায় বাংলাদেশের সদস্য পদ এবং হচ্ছে সাম্প্রতিক ঘটনাবলী, যেখান থেকে আপনি অবশ্যই দুই মার্ক পাবেন। গুরুত্বপূর্ণ ভাস্কর্য, স্থাপনা এবং স্থাপত স্থপতির নাম, এটিও গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষা প্রশ্ন অবশ্যই আসে। ফসলের উন্নত সব উন্নত জাতের যত ফসল আছে, যেহেতু খাদ্য অধিদপ্তর পরীক্ষা দিবেন তাই উন্নত জাতের সকল ফসল সম্পর্কে আপনাকে আইডিয়া রাখতে হবে। এখান থেকে আপনি একটি বা দুটি প্রশ্ন অবশ্যই পাবেন। দ্বিতীয় হচ্ছে আমাদের আট নম্বর হচ্ছে উপজাতি ও ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পর্কে আপনাকে তাদের ভাষা, তাদের বিভিন্ন হচ্ছে উৎসব, হুম এই সম্পর্কে আপনাকে হচ্ছে সম্পূর্ণ ধারণা রাখতে হবে। নয় নম্বর হচ্ছে প্রাচীন জনপদ, হাওর, বিল সম্পর্কে আপনাকে পড়তে হবে, যেন এখান থেকে প্রশ্ন আসলে আপনি অবশ্যই অ্যান্সার করতে পারেন। তারপর হচ্ছে আমাদের অর্থনৈতিক সমীক্ষা, মাথাপিছু আয়, এই সম্পর্কে আপনাকে অর্থাৎ সাম্প্রতিক সহ আপনাকে বিভিন্ন সমীক্ষা সম্পর্কে ধারণা রাখতে হবে। গুরুত্বপূর্ণ চুক্তি, এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসে, এটিকে আমরা ফোর স্টার দিয়ে রেখেছি। এবং বিভিন্ন স্থান, ব্যক্তি, আবিষ্কার এবং খেলাধুলা, এখান থেকে আপনি একটি প্রশ্ন অবশ্যই পাবেন। এখান থেকে আমরা বা এটিকে আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি, যেখান থেকে আপনি অ্যাভারেজ নাম্বারগুলো আনতে পারবেন। অর্থাৎ আমরা যেগুলো ফাইভ স্টার দিয়েছি সেখান থেকে আপনি প্রশ্ন পরীক্ষায় একাধিক পাবেন, অর্থাৎ ওই টপিক থেকে আপনি একাধিক প্রশ্ন পাবেন। যদি আপনি টপিক অনুসারে ধরেন বা টপিক অনুসারে পড়াটা শেষ করেন তাহলে অবশ্যই আপনি এইগুলো থেকে নাম্বার অ্যাচিভ করতে পারবেন। আর যখন আপনি নাম্বারগুলো অ্যাচিভ করবেন অবশ্যই আপনার পরীক্ষা ভালো হবে।
সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রথমে রয়েছে মহাদেশ ভিত্তিক ক্ষুদ্র ও বড় দেশ, নদ নদী, সাগর মহাসাগর, পর্বতমালা, হ্রদ, খাল এবং প্রণালী সম্পর্কে যে তথ্যগুলো আছে এগুলো আপনাকে সম্পূর্ণ জানতে হবে। এখান থেকে পরীক্ষা প্রশ্ন অবশ্যই আসবে। এটিকে আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি। বিভিন্ন সীমারেখা, দ্বীপ, মরুভূমির নাম, এটি গুরুত্বপূর্ণ একটি টপিক, এখান থেকে পরীক্ষা প্রশ্ন অবশ্যই আসে। এরপর হচ্ছে আমাদের বিভিন্ন দেশের আইনসভা, মুদ্রা, রাজধানী, এগুলো গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন অবশ্যই থাকে, এটিকে আমরা ফাইভ স্টার দিয়ে রেখেছি। এছাড়া বিভিন্ন সংস্থার সদর দপ্তর এবং সদস্য পদ নিয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসে। এরপর হচ্ছে আমাদের আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা সমূহ যেগুলো আছে, আমাদের যে বিভিন্ন বিশেষ করে জাতিসংঘ, জাতিসংঘের সবকিছু আমাদেরকে জানতে হবে। এছাড়াও আন্তর্জাতিক যতগুলো সংস্থা আছে সেগুলো সদর দপ্তর এবং হচ্ছে বিভিন্ন যে কার্যকলাপ সম্পর্কে আমাদেরকে ধারণা রাখতে হবে। এরপর হচ্ছে নোবেল পুরস্কার, এই সম্পর্কে আমাদের সম্পূর্ণ প্রতি বছর বছর আমাদের যে আপডেটগুলো আছে সেগুলো জানতে হবে। এরপর হচ্ছে আমাদের তথ্য প্রযুক্তির এবং হচ্ছে কম্পিউটার, এখান থেকে গুরুত্বপূর্ণ, এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই আসবে। বিভিন্ন ক্ষেত্রে জনক, উপাধি, পুরস্কার, এই টপিকটিও গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসে। এবং হচ্ছে খেলাধুলা, এটিও গুরুত্বপূর্ণ টপিক। এই ছিল আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী তথা আমাদের এগারো থেকে বিশতম গ্রেড চাকরি পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস, যেখান থেকে পড়লে আপনি অবশ্যই ভালো করতে পারবেন। আপনারা যদি কেউ সিলেবাস ভিত্তিক পড়েন, অর্থাৎ সবগুলো টপিক পড়েন, আপনি পরীক্ষায় প্রশ্ন কই থেকে করবে? ভাই আপনাকে বলি, প্রশ্ন আকাশ থেকে নাজিল করবে না, প্রশ্ন একটা স্যার তৈরি করবে, আর স্যার এই টপিকগুলো থেকেই প্রশ্ন তৈরি করবে। তো আপনি কেন পারবেন না? আপনি অবশ্যই পারবেন যদি আপনি টপিকগুলো ভালো করে পড়েন। তাই অবশ্যই আপনাকে টপিকগুলো ভালো করে পড়তে হবে, তাহলে আপনি আনসার করতে পারবেন। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা এই টপিকগুলোর উপর ভিত্তি করে ক্লাস তৈরি করব। আপনারা যারা খাদ্য অধিদপ্তর সহ এগারো থেকে বিশতম গ্রেড চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য থাকবে আমাদের এই ক্লাসগুলো এবং আমাদের অনলাইন ভিত্তিক দুইটা। এক নম্বর হচ্ছে আমাদের পেড কোর্স তৈরি হচ্ছে, আমরা এই সিলেবাস ভিত্তিক এই সিলেবাসের উপর নির্ভর করে প্রতিটা ক্লাস তৈরি করছি, যেখান থেকে আপনারা এই পেড কোর্সটি কিনতে পারবেন এবং আমরা অনলাইন যে কোর্স সেখানে ভর্তি নিব, খুব শীঘ্রই ভর্তি শুরু হয়ে যাবে আমাদের এই সিলেবাস ভিত্তিক। অর্থাৎ আপনারা যারা এগারো থেকে বিশতম গ্রেড চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন এবং চাকরি নিশ্চিত করতে চান, তাদের জন্য আমাদের এই কোর্সটি থাকবে। অবশ্যই আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সাজেশন কিংবা আমাদের পেড কোর্স কিংবা হচ্ছে অনলাইন কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে zero one seven one four five six one eight nine six. আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করলেই আমরা আপনাদেরকে সাড়া দিব এবং ইনশাআল্লাহ আপনারা, আমরা চাই আপনারা সাফল্য অর্জন করেন এবং সাফল্য অর্জন করার জন্য পিছনে আমরা ইনশাআল্লাহ শ্রম দিয়ে যাব। আপনার সাফল্য কামনা করে আমরা আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।